কোরআনকে যদি বলা হয় তোমার নাম কি শুধু কোরআন নাকি আরো নাম আছে? কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে জানিয়ে দিচ্ছেন, আমার নাম হলো হুদা, আমার নাম হলো বায়ান, আমার নাম হলো রহমা, আমার নাম হলো শেফা। কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন, আমার বাড়ি হলো, আমার জায়গা হলো লাউহে মাহফুজ। বলেন মারহাবা। আমার প্রিয় বন্ধুগণ, মূসা নবীর সেই হাতের লাঠি এখনো আছে। এই লাঠি যদি হাজারো বার জমিনে ফেলা হয়, আর কি কোনোদিন সাপ হবে? সাগরে আঘাত করলে কি রাস্তা হবে? পাথরে আঘাত করলে কি ঝর্ণা দ্বারা সৃষ্টি হবে? তার মানে হলো দুনিয়ার সমস্ত মজেজা বিলুপ্ত হয়েছে, কিন্তু কোরআনের মজেজা বিলুপ্ত হবে না ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। নারায়ে তাকবীর।